ভাই, টিভিতে র্যাম রম নিয়ে সমস্যা, আট জিবি ষোলো জিবির উপরে কোনো রমই নাই, কয়দিন পরে টিভি হ্যাং করে?
আপনি চলে আসতে হবে ব্রাদার্স ইলেকট্রনিক্সে, এখানে এখানে আসলে আপনি যেমন অনেক ব্র্যান্ড পাবেন, তেমন সঠিক তথ্যটা পাবেন।
আচ্ছা, কোন টিভিতে ভাই রম বেশি পাবো বলেন তো? আচ্ছা
এই যে নতুন টিভি চলে আসছে জেনারেল ফ্ল্যাগের গুগল টিভি, দেখেন RAM ROM one G B RAM, চৌষট্টি জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ।
আচ্ছা, এক জিবি, তার মানে যথেষ্ট পরিমাণ অ্যাপস ইনস্টল করা যাবে।
এবং এগুলা কিন্তু স্টিকার না, আপনি মনে করেন না যে এগুলা স্টিকার, এগুলা কিন্তু কার্টুনে খোদাই করা।
ওকে, মানে কার্টুন।
জেনারেল ফ্ল্যাগের গুগল টিভি, এবং কিন্তু এই যে হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা, এখন আপনার টিভির ভিতরে তো সেম জিনিসই আছে, তাই তো?
এবং এই যে কিউএলইডি টিভি কিন্তু এক বছরের প্যানেল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
ডিসেম্বর মাসের শেষ অফার, এখনই যদি টিভি না নিতে পারেন বিজয় মাসের ধামাকা অফার মাত্র পনেরো হাজার টাকা।
বিজয় মাসের ধামাকা অফার পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায় বত্রিশ ইঞ্চি গুগল টিভি, এটা আপনার কল্পনার বাইরে চলে যাবে।
ওকে, গুগল টিভি এত কমে নাই।
হ্যাঁ, গুগল টিভি যারা চাচ্ছেন যে
আচ্ছা, বত্রিশ আর তেতাল্লিশ দুইটার মাঝখানে একটা সাইজ আছে, কোথাও পাওয়া যায় না।
অ্যান্ড্রয়েড টিভি চল্লিশ ইঞ্চি টিভি, কেন এই যে অভাব নাই, এই যে চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এবং হাইফাই স্পিকার সহ।
আচ্ছা,
যারা ভয়েস কন্ট্রোল ছাড়া নিতে চাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ভয়েস কন্ট্রোল সহ যারা নিতে চাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এবার তেতাল্লিশের দামটা একটু শুনে নেই, এটা কি ফোর কে আছে কিনা?
তেতাল্লিশ ইঞ্চির মধ্যে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি ফ্রেমলেসের মধ্যে খুবই চমৎকার একটা টিভি মাত্র উনিশ হাজার টাকা।
এগুলো গ্যারান্টি আছে তো?
হান্ড্রেড পার্সেন্ট এক বছরের প্যানেল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তেতাল্লিশ ইঞ্চির মধ্যে কিন্তু গুগল টিভিও আছে এবং আপনার জেনারেল ফ্ল্যাগের মধ্যে ফ্রেমলেসের মধ্যে আর সব টিভিতে কিন্তু আপনি ডিশলাইন ফ্রি দেখতে পারবেন।
আচ্ছা, মানে তিন হাজার প্লাস চ্যানেল একদম ফ্রি দেখা যাবে।
তিন হাজার প্লাস চ্যানেল ফ্রি দেখতে পারবেন। মাত্র পঁচিশ হাজার টাকা হলে জেনারেল কোম্পানির গুগল টিভি নিতে পারবেন।
টিভি কিনলে মোটরসাইকেল, আপনি মনে হয় ভুলে গেছেন।
না ভাই, মোটরসাইকেল তো আছে, কারণ ডিসেম্বর মাসের শেষ অফার, যে কোনো টিভি কিনবেন একটা লটারির টোকেন পাবেন, যার প্রথম পুরস্কার থাকতেছে কিন্তু মোটরসাইকেল।
তো চমৎকার এই টিভি কিনতে র্যাম রম যার বেশি দরকার অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।